কারণ সে এমনই চেয়েছিল। সবকিছু যে তার প্ল্যান মতো হচ্ছে। নার্স এসে বলল ঈশার জ্ঞান ফিরেছে। সবাই ঘরে চলে গেল। ইভানও গেল ঘরে। এক পাশে দাঁড়িয়ে দেখছিল সে ঈশাকে। ঈশার এই অবস্থার জন্য তার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে ঈশাকে পাওয়ার এই একটাই উপায় তার কাছে ছিল। সে ঈশাকে হারাতে পারবে না। ঈশাকে আজ হসপিটাল থেকে বাসায় আনা হয়েছে। ঈশা এখন বেশ সুস্থ, কিন্তু তার বিয়ে নিয়ে কোনো কথা বলছে না কেউ। আরাফের বাবার সাথে কথা বলতে চাইলে তারা সময় নিয়েছেন, তাই সবাই চুপচাপ আছে। কিন্তু ইভানের প্ল্যান অন্যরকম ছিল। একদিন সকালে প্রতিবেশীরা আসে ঈশাদের বাড়িতে। তখন ঈশা সকালের খাবার খাচ্ছিল। তারা বিভিন্ন রকম কথা বলছিল ঈশাকে নিয়ে। ঈশার বাবা মা দুজনে চুপ করে শুনছিল। আসলে তাদেরও কিছু বলার নেই, কারণ তারাও জানে না কে ঈশাকে তুলে নিয়ে গিয়েছিল আর কি হয়েছে ঠিক তার সাথে। ঈশার ভবিষ্যৎ নিয়ে তারাও শঙ্কিত। সবার কথার তীক্ষ্ণ তীর ঈশার চরিত্রের দিকে আঘাত করছে। সতীত্ব নিয়ে কথা হচ্ছিল। এমন সময় ইভান এসে বলল,
আমি ঈশাকে বিয়ে করব এই মুহূর্তে।
ইভানের কথা শুনে সবাই অবাক হয়ে গেল। কেউ ভাবেনি যে ইভান এমন কথা বলবে, আর এসব নিয়ে কেউ কখনো ভাবেও নি। সবাই কিছুক্ষণ চুপ থেকে ভাবলো। ঈশার বাবা নীরবতা ভেঙে বলে উঠল,
ইভানের হাতে আমার মেয়েকে তুলে দিতে পারলেই আমি নিশ্চিন্ত হতে পারবো।
তার কথা শুনে সবাই তার দিকে তাকালো। ঈশার বাবা ইভানের কাছে গিয়ে দুফোঁটা চোখের জল ফেলে বলল,
আগেই বলতি কথাটা, তাহলে আজ এই পরিস্থিতির শিকার হতে হতো না। আর তোর কাছে মেয়েকে দিতে পারলে আমার যে আর কোনো চিন্তা থাকতো না। তোর থেকে ভালো আমার মেয়েকে কেউ রাখতে পারবে না। সে ছোটবেলা থেকে তুই ওকে আগলিয়ে রেখেছিস।
ঈশার বাবার কথা শুনে তার মাও এগিয়ে এলেন। ঈশার দিকে তাকিয়ে বললেন, আমার মনের ইচ্ছে ছিল, কিন্তু তুই কি ভাববি তা ভেবেই বলা হয়ে ওঠেনি। আজ দেখ, তোর ভাগ্যে ঈশাই লেখা আছে।
কথাটা শুনে ইভানের মনে অপরাধবোধ জেগে উঠল। তার মানে সবার মনে একই কথা ছিল, আর ঈশার চোখেও তার জন্য একই অনুভূতি সে দেখেছে। তাহলে সে এতদিন না বলে ভুল করে ফেলেছে। সহজে যে বিষয়টা হয়ে যেত তার ভুলের কারণে আজ এত কিছু করতে হলো। অবশেষে তাদের বিয়ে হয়ে গেল। সবাই খুব খুশি, কিন্তু এই খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না তাদের জীবনে। সেই মুহূর্তে আরাফ এসে হাজির হলো। ঈশার সাথে ইভানের বিয়ের কথা শুনে সে আকাশ থেকে পড়ল। সেদিন ইভান নিজে ঈশাকে কিডন্যাপ করেছে, তার সমস্ত প্রমাণ সে নিয়ে এসেছে। সব প্রমাণ সবার সামনে দেখিয়ে বলল,
আপনারা এত বড় ভুল কিভাবে করলেন? কিভাবে না বুঝে ওই ছেলের সাথে বিয়ে দিয়ে দিলেন যে আপনাদের মেয়েকে সবার কাছে অসম্মান করেছে?
ইভানের বাবা তার গালে সজোরে একটা থাপ্পড় মারলেন। ইভান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সবাই তার দিকে প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে। সে সবাইকে উদ্দেশ্য করে বলল,
আমি ঈশাকে ভালোবাসি আর আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। আমি ভেবেছিলাম তোমরা সবকিছু বুঝতে পেরেছো এতদিনে, কিন্তু আমি ভুল ছিলাম। তোমরা আমাকে না জিজ্ঞেস করে ওর বিয়ে দিচ্ছিলে। বড় বাবা, তুমি তো নিজেই বললে আমার থেকে ভালো কাউকে তোমরা ঈশার জন্য পাবে না, তাহলে আমাকে জিজ্ঞেস না করে কেন এই আয়োজন? আমি আমার এই অনুভূতির কথা এতদিন বলিনি, কারণ ভেবেছিলাম নিজের পড়ালেখা শেষ করে তারপর ঈশাকে বিয়ে করে ঘরে তুলবো। আর ঈশাও ছোট ছিল, তাই এতদিন সব কিছু ছেড়ে পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু পড়ালেখা শেষ করে এসে দেখি যার জন্য এত কিছু করলাম তাকেই হারাতে বসেছি, সেটা কিভাবে মেনে নেই বলো? ঈশাকে সবকিছু বলেছিলাম, কিন্তু সে সবার কথা ভেবে আমাকে ভুলে যেতে বলে, কিন্তু যার মাঝে আমার অস্তিত্ব আমি তাকে কিভাবে ভুলে যাই বলো? আজ তাই তো ঈশাকে নিজের করে পেতে এত কিছু করতে হয়েছে। আমি তোমাদের সবার কাছে অপরাধী, তোমরা আমাকে যা শাস্তি দিবে তা আমি মেনে নেব।
সব কথা শুনে ঈশার মা বলল,
একবার বলতেই আমরা খুশি হয়ে তোর হাতে ঈশাকে তুলে দিতাম, কেন বলিসনি?
ঈশার বাবা এতক্ষণ গম্ভীরভাবে সব শুনছিলেন। তিনি ঈশার দিকে একবার তাকালেন। ঈশা ভাবেলেশীনভাবে দাঁড়িয়ে আছে। তার স্থির দৃষ্টি ইভানের উপর। সে নিষ্পলক ইভানের দিকে তাকিয়ে আছে। ঈশার বাবা ইভানের দিকে তাকিয়ে বলল,
যা হয়েছে এখান থেকেই শেষ। আজকের পর থেকে এসব নিয়ে আর কোনো কথা উঠবে না।
আরাফের দিকে তাকিয়ে বললেন,
বাবা, তুমি যা করেছ তা নিঃসন্দেহে আমাদের জন্য উপকার, কিন্তু এটা আমাদের পরিবারের বিষয়, আমরা বুঝে নিব।
তার কথা শুনে আরাফ চলে গেল। সবাই সেদিন ইভানের ভালোবাসাটা বুঝতে পেরে তার অপরাধ ক্ষমা করে দিয়েছিল। এসব নিয়ে কেউ আর কোনো কথা না বলার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এত কিছুর পরেও একজন বিষয়টাকে স্বাভাবিকভাবে নিতে পারেনি। ঈশা ইভানকে মাফ করতে পারেনি। ঈশার বিষয়টাকে মানতে খুব কষ্ট হয়েছিল। ইভান যে তাকে ভালোবাসে সেই কথাটা আগে বললেই এত কিছু হতো না। আজ ইভানের জেদের কারণে ঈশাকে সমাজের কাছে কথা শুনতে হয়েছে, তার চরিত্র নিয়ে কথা উঠেছে। কিন্তু ইভান এত কিছু না করে যদি তার পরিবারের কাছে নিজের মনের কথাটা বলতো, কেউ না করতো না। ইভান তার মনের কথা না জানিয়ে যে ভুল করেছে তার মাসুল ঈশাকে দিতে হয়েছে পদে পদে। আজ ইভান নিজের জেদের বশে যে ভুলটা করে বসেছে তার কারণে ঈশার বাবাকে অনেক বড় মাসুল দিতে হবে। ঈশা জানে তিনি মেয়ের সুখের কথা ভেবে কিছুই বলবেন না, কিন্তু ইভানের জন্য আজ তাকেও বিপদে পড়তে হলো। তাই তো আজ মনের মাঝে ভালোবাসার চেয়ে অভিমানটাই বেশি জমা হয়ে গেছে। না বুঝে ইভান আজ তাদের অনেক বড় ক্ষতি করলো। এত কিছুর পর সে আর ইভানকে মাফ করে নতুন করে জীবন শুরু করতে পারেনি তার সাথে। এদিকে ইভানও পারেনি ঈশাকে মাফ করতে, কারণ ঈশার উপরে তার অভিমান ছিল। ইভান তার ভালোবাসার কথা ঈশাকে বলেনি ঠিকই, কিন্তু ঈশাও যে ইভানকে ভালোবাসতো সেটাও সে বলেনি। আর এত কিছুর পরও ঈশা বিয়ে করতে রাজি হয়েছিল। ইভানকে না জানিয়ে বিয়ে করতে যাওয়াটা ঈশার বড় অপরাধ ছিল, কারণ ইভান না বললেও তার অনুভূতিগুলো ঈশার সামনে সবসময় প্রকাশ করেছে। আর যেহেতু ঈশাও ইভানকে ভালোবাসতো, তাহলে তার বোঝা উচিত ছিল। কয়েক মাস পর ইভানের বাবা ঢাকায় ব্যবসায় শিফট করেন। এখানকার সবকিছু তিনি বিক্রি করে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। তাদের পুরো পরিবার সেখানে চলে যায়। ইভান ঈশাকে শুধু একবার বলেছিল তার সাথে যেতে, কিন্তু ঈশা যেতে রাজি না হওয়ায় সে ঈশার উপরে জেদ করে চলে যায়। তখন সে ঈশাকে বুঝতে চায়নি, নিজের জেদটাকে প্রাধান্য দিয়েছিল আগে। ঈশার খুব অভিমান হয়েছিল তার উপরে, কিন্তু ঈশাও তখন ইভানের অভিমানটা বুঝতে চায়নি। তাই তো সেদিন ঈশার না বলায় ইভান সিদ্ধান্ত নিয়েছিল সে ঈশার কাছ থেকে দূরে থাকবে। তাই তো নিজের জেদটাকে প্রাধান্য দিয়ে নিজের ভালোবাসার মানুষটার কাছ থেকে দূরে থেকেছে 5 বছর। এই 5 বছর সে শুধু ঈশার সামনেই আসেনি, কিন্তু ঈশার সব রকম খোঁজ খবর রেখেছে, সব প্রয়োজন মিটিয়েছে দূর থেকে। কিন্তু আজও ঈশার অভিমানের কাছে তার জেদটাই বড় হয়ে দাঁড়িয়েছে।
সে ঈশাকে কখনো বুঝতে চায়নি। ছোটবেলা থেকেই ইভানের কাছে সবকিছুর আগে ঈশার গুরুত্ব ছিল, কিন্তু আজ সে নিজের জেদটাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছে। তাই তো সে নিজের ভেতরে ভেতরে কষ্ট পায়। এই কষ্টের কারণে সে ইভানের কাছে যেতে পারে না, আর ইভানের কাছে না আসার জন্য সে ঈশাকে মাফ করতে পারে না। তার সকল কষ্টের জন্য সে ঈশাকে দায়ী করে। দরজা খোলার আওয়াজে ঈশা ভাবনা থেকে বের হয়। রাশিক ঈশাকে দেখে জিজ্ঞেস করে।
কি অবস্থা ঈশা?
ঈশা খুব শান্তভাবে উত্তর দেয়, এখন ঠিক আছে, ঘুমোচ্ছে। তাদের কথোপকথন শুনে ইভানের ঘুম ভেঙে যায়। সে চোখ খুলে সামনে রাশিককে দেখতে পায়। কার সাথে রাশিক কথা বলছিল তা দেখার জন্য পাশে তাকিয়ে ঈশাকে দেখতে পায়। সোফায় বসে তার দিকে তাকিয়ে আছে, চোখ মুখ লাল হয়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে অনেক কেঁদেছে, কিন্তু পরক্ষণে তার আরাফের কথা মনে পড়ে যায়। সে ঈশার দিক থেকে চোখ ফিরিয়ে নেয়। রাশিক সামনে এগিয়ে এসে বলে,
এখন কেমন আছিস?
এমনভাবে জিজ্ঞেস করছিস মনে হয় মরে গেছি। ভাবিস না এত সহজে মরবো না, জীবনের সাথে অনেক হিসাব বাকি, সেসব না মিটিয়ে শান্তিতে মরতেও পারবো না।
এসব কথা যে সে ঈশাকে উদ্দেশ্য করে বলছে তা ঈশার বুঝতে বাকি নেই। তাই সে এসব কথা শুনে বাইরে চলে গেল। তার যাওয়া দেখে রাশিক বলল।
এই মেয়েটা না থাকলে আজ তুই সত্যিই মরে যেতি, সেটা কি মানিস?
ইভান একটু হেসে বলল।
কি অদ্ভুত, যাকে মুক্তি দিতে আমি মরতে চাই আজ সেই আমাকে বাঁচিয়ে দিল।
রাশিক তার কথা শুনে আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে জিজ্ঞেস করলো।
কেন এইসব করছিস বলতো? দেখ মেয়েটা কেঁদে কেঁদে কি অবস্থা হয়েছে। অযথা কেন কষ্ট দিচ্ছিস মেয়েটাকে?
ভালোবাসা অদ্ভুত জিনিস, তোকে শান্তি মতো বাঁচতেও দিবে না, আবার মরতেও দিবে না। আমি বেঁচে থাকতে ওকে মুক্তি দিতে পারবো না, তাই মরে যেয়েই মুক্তি দিতে চেয়েছিলাম, কিন্তু সে নিজেই আমাকে বাঁচালো। ভুল করলি, মরতে দিলেই তুই বেঁচে যেতি জান।
ইভান, তুই কি এখনো ছোট আছিস? তুই কি বুঝতে পারছিস না এইসবের জন্য সম্পর্কটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে? তোরা দুজন দুজনকে ছাড়তে পারবি না, আবার কাছেও আসতে পারবি না। এর শেষ পরিণতি কি হবে?
এর কোনো পরিণতি হবে না বন্ধু, কারণ আমরা বেঁচে থাকলে কখনোই একজন আরেকজনকে মাফ করতে পারবো না। আর যতক্ষণ দুজন বেঁচে থাকবো কেউ কাউকে মরতে দিব না, না কাছে আসতে পারবো না মুক্তি দিতে পারবো। তাই এই সম্পর্কের কোনো শেষ নেই।
একটা দীর্ঘ শ্বাস ছেড়ে কথাটা বলল ইভান। তার কথা শুনে রাশিক তার দিকে তাকিয়ে থাকলো। তাদের কথোপকথনের মধ্যেই ঈশা ভিতরে ঢুকে গেল। ইভান ঈশাকে দেখে মুখ ফিরে নিল। ঈশা ওষুধ হাতে নিয়ে ইভানের দিকে একবার তাকিয়ে বলল, ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
এত বছর নিজের খেয়াল নিজে রাখতে পেরেছি, এখনো পারবো, কারো দয়ার প্রয়োজন নেই।
ইভান তার দিকে না তাকিয়েই বলল। ইভানের এরকম ব্যবহার ঈশাকে ভেতর থেকে কষ্ট দিচ্ছে। না চাইতেও চোখ বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল ঈশার। সে ওষুধ রেখে বাইরে চলে গেল। তার যাওয়ার পর ইভান চোখ বন্ধ করে ফেলল। ঈশার কষ্ট সে সহ্য করতে পারে না, কিন্তু এই মুহূর্তে তার কাছে আর কোনো উপায়ও নেই, কারণ ঈশা তাকে কষ্ট দিয়েছে। সে আরাফের সাথে কথা না বলে বাড়িতে চলে আসলেই তো এত কিছু হতো না, কিন্তু সে তা করেনি, ইভানকে বুঝতে চায়নি। ঈশা জানালার গ্রিলে মাথা লাগিয়ে বাইরে তাকিয়ে আছে।
তাকে দেখে বোঝা যাচ্ছে তার মন খারাপ। সে গভীর ভাবনায় ডুবে আছে। পাশের টেবিলে রাখা ফোনটা উচ্চ শব্দে বেজেই যাচ্ছে, তাতেও তার কোনো খেয়াল নেই। সে চিন্তায় এতটা বিভোর। তার দরজার সামনে দিয়ে যাচ্ছিল ইভান। ফোনের শব্দে ঘুরে তাকায়। ঈশাকে এভাবে থাকতে দেখে তার মনটাও খারাপ হয়ে গেল। ঈশা মনে মনে কষ্ট পাচ্ছে এটা ভেবেই তার সমস্ত রাগ অভিমান নিস্তেজ হয়ে গেল। এই মুহূর্তে ঈশার প্রতি সমস্ত রাগ অভিমানের চেয়ে তার মন ভালো করাটা ইভানের কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। ঈশার মন খারাপের কারণটাও ইভান জানে, কারণ হসপিটাল থেকে আসার পর থেকে ইভান তার সাথে ভালো করে কথা বলেনি, খারাপ ব্যবহার করেছে অনেক। ঈশা মুখ ফুটে না বললেও এসব যে তাকে খুব কষ্ট দিচ্ছে সেটা ইভান বুঝতে পারছে। ঈশাকে দেখে এই মুহূর্তে ইভানের খুব কষ্ট হচ্ছে। সে মনে মনে ভাবল,
একবার আমাকে বলতে পারলি না আমার সাথে এমন ব্যবহার করো না, আমি সহ্য করতে পারছি না। এত জেদ কিসের তোর? বুক ফাটে তবুও মুখ ফোটে না।
আবারও ফোনের শব্দে ইভানের বিরক্ত এসে যায়। এত কি ভাবছে মেয়েটা, ফোনের শব্দ শুনতে পাচ্ছে না। সে ঘরে ঢুকে ফোনটা হাতে নিয়ে বলে,
রিমাকে তোর বান্ধবী?
ইভানের গলার আওয়াজ শুনে ঈশা ঘুরে তাকায়। ইভান তার ফোন হাতে নিয়ে মনোযোগ দিয়ে দেখছে। ঈশা এভাবে ইভানকে দেখে একটু অবাক হলো। তার কথার উত্তর না দিয়ে তার দিকে তাকিয়ে থাকলো। ইভান ফোনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো।
পাশেই এত জোরে ফোন বাজছিল সেটা শুনতে পেলি না, আর আমি একবার কথা বলতেই সেটা কানে গেল।
ঈশা এবার বুঝতে পারে ইভান তাকে জ্বালাতে এসেছে। ঈশা কোনো কথা না বলে আবার সামনে তাকায়। ইভান এবার ঈশার ফেসবুকে ঢুকে পড়ে। তার আপলোড করা ছবিগুলো বের করে। একটা ছবিতে তার চোখ আটকে যায়। শুধু উপরের অংশের তোলা ছবি দেখে মনে হচ্ছে ঈশা শাড়ি পরেছে, নীল শাড়ি। ইভান ছবিটাকে ভালো করে দেখতে দেখতে বলল।
তোকে শাড়ি পরতে কখনো দেখিনি, পরবি নীল শাড়ি?
ইভানের কথা শুনে ঈশা অবাক দৃষ্টিতে তার দিকে তাকালো। ইভান যে এমন কথা বলবে তা ঈশার ধারণার বাহিরে, কিন্তু কেন জানি একরাশ মন খারাপের মাঝেও কোথাও একটা ভালো লাগা নাড়া দিয়ে উঠল। আবার ঈশার ফোন বেজে উঠল। ঈশা অপেক্ষা করছিল ইভান তাকে ফোনটা দিয়ে দিবে, কিন্তু তাকে অবাক করে দিয়ে ইভান ফোনটা রিসিভ করে ফেললো।
হ্যালো।
ঈশার ফোনে এরকম অপরিচিত একটা ছেলের গলা পেয়ে রিমা একটু ঘাবড়ে গেল। একটু কাঁপা কাঁপা গলায় বলল।
হ্যাঁ, হ্যালো, ঈশানী?
আছে, তুই কি ঈশার বান্ধবী?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
ইভান একটু হেসে বলল।
আমি ঈশার একমাত্র হাজবেন্ড।
তার কথা শুনে রিমা যেন আকাশ থেকে পড়ল, কারণ ঈশার বিয়ের কথা সে জানতো না। একটু চেঁচিয়ে বলল।
কি? ঈশা বিয়ে করলো কবে?
অনেক ছোটবেলায়। কেন, তোমাকে বলেনি?
রিমা এবার ঈশার উপর রেগে গেল। ঈশার উপর রাগ করে বলল।
না তো, এসবের কিছুই বলেনি।
ইভান এবার হেসে বলল।
এখন তো জানলে, তাহলে আমার সাথে কবে দেখা করতে আসছো?
রিমা ইভানের কথায় খুশি হয়ে বলল।
কালই আসবো আপনার সাথে দেখা করতে।
ঠিক আছে বেবি, সময় মতো চলে এসো, কেমন?
বলে ফোনটা ইভান রেখে দিল। তারপর ঈশার দিকে তাকালো। ঈশার দৃষ্টিতে ঠিক কিরকম এক্সপ্রেশন আছে সেটা ইভানের জন্য বোঝা কঠিন হয়ে যাচ্ছে। সে মনোযোগ দিয়ে ঈশার দৃষ্টি বোঝার চেষ্টা করছে। অবশেষে দুই একটা খুঁজে বের করতে সক্ষম হলো। তার মধ্যে অনেক রাগ আর ভালো লাগা, কিন্তু ইভানের এই মুহূর্তে ভালো লাগাটাই দরকার ছিল। সে বুঝতে পারলো একটু হলেও ঈশার মন ভালো হয়েছে, তাই আর কিছু না বলে ঘর থেকে বের হয়ে আসলো।